স্যার লক্ষ্য করবেন এখানে এই যে এই মেয়েটা, এই মেয়েটার সাথে এই যে পুরুষটার, এই যে পুরুষটা হিট করবে, এই হিট করলো, মারলো, এই মেয়েটার পক্ষের ছেলেগুলো এসে এই যে উপর্যুপরি একে কোপালো। আর এই যে মেয়েটা স্যার, এই মেয়েটার নাম গোলাপি, এই কল গার্ল, এ হচ্ছে এই এই ছেলেগুলোকে দিয়ে হানি ট্র্যাপ করানোর পর এই ছেলেগুলো দিয়ে খদ্দেরদের সর্বস্ব লুটে নেয় বলে এত তো আইডিয়া করা যাচ্ছে। এখন এই অবস্থায় সেই সাংবাদিক এই রাস্তার কোনো একটা জায়গা থেকে তাদের ভিডিওটা তুলে, তখন এরা ওনাকে ভিডিওটা ডিলিট বা না করার অনুরোধ করলে ও যখন শুনে না, এই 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 যে এরকম মনে হয় ভিডিওর জন্য যখন শুনবে না, তখনই এগুলো যে উত্তেজিত হয়ে ওই লোকটাকে, যে সাংবাদিক তাকে কোপায়। এখানে চাঁদাবাজির কোনো প্রশ্নই আসে না। এখানে স্যার মেয়ে ঘটিত একটা ইস্যুকে কেন্দ্র করে প্রথমে একটি লোককে কোপায়, সেই লোককে কোপানোর পরে ওই সাংবাদিক ছবি তুলতে গেলে সেই সাংবাদিককে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে। এইক্ষণ পর্যন্ত এই বিষয় এখানে চাঁদাবাজির কোনো ইস্যু ছিল না স্যার।